আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে সেই আমাদের বাছুরটি, বাছুরের হয়েছিল লাম্পি স্কিন ডিজিজ বা LSD। শরীরে চাক চাক করে উঠে গেছিল, এখন শরীরেরগুলো মোটামুটি কমে গেছে। এই যে পায়ের অবস্থা খুব ভয়াবহ, পুরা পায়ের এখানে চামড়া উঠে গেছে, ঘাড়ের এখানেও চামড়া উঠে গেছে। যাই হোক, আগের থেকে একটু কম। আর এই যে আগে যে উঠছিল চাক চাকগুলা, ওইগুলা মোটামুটি এখন ঠিক হয়ে গেছে। আগে যে পা ফুলে গেছিল, কন্দল ফুলে গেছিল, এটাও মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন আমরা যে ওষুধটা দিতেছি এটার নাম হলো যে রেনামাইনিস, এটা পাউডার জাতীয় ওষুধ। এটা ওই কাটা ঘায়ে দিচ্ছি, সাথে লেবুর রস খাওয়াচ্ছি, জ্বরের জন্য নাপা ট্যাবলেট খাওয়াচ্ছি, পেলের নাপা। আর গরুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছি, মশা মাছি যাতে না আসে। আর ওকে খাবার খাওয়াইতে চেষ্টা করতেছি, ওর খাওয়া যাতে বন্ধ না হয়। এই যে এই ঘাসগুলো খাচ্ছে, আবার বর্তমান কাঁঠালের সিজন, কাঁঠালের খাল খাচ্ছে, কিছু দানাদার খাদ্য, ভুসি এগুলো খাচ্ছে। মানে খাওয়াটা সবসময় চলমান রাখতে হবে। এখন পর্যন্ত গরু মোটামুটি সতেজ আছে, এখন পর্যন্ত তেমন কোনো কিছু ওইরকম ক্ষতির মুখে এখনও ওইরকম হয় নাই। আশা করি ইনশাল্লাহ বেঁচে যাবে গরুটা। সবাই গরুটার জন্য দোয়া করবেন যাতে গরুটা সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এটা শাহিওয়াল বাছুর, এখনও খাওয়া ঠিকঠাক আছে যেহেতু, আশা করি এটা আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এরকম সমস্যার মধ্যে এখন পর্যন্ত কারা কারা পড়ছেন, যদি এর থেকে ভালো কোনো সাজেশন থাকে যে এটাকে কি করতে হবে, তাহলে আমাকে সাজেশন দিতে পারেন, আমি সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবো। যেহেতু আমার এটা ফ্যামিলিতে এটাই প্রথম, এর আগে এরকম হয় নাই। দেখছি আশেপাশে লোকজনের থেকে দেখছি, কিন্তু আসলে এই কোনো চিকিৎসা আসলে কোনটা ভালো হবে, অনেক ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করলাম, তারা বলল এই রোগের এখনও কোনো সুনির্দিষ্ট কোনো ওষুধ বের হয় নাই। ওই উপসর্গ দেখে কাটা ঘায়ের ওষুধগুলা দেয়, বা ফুলে গেলে পানি বের হলে যে কিডনির ওষুধগুলো দেয়। এর আগে দিছিল একটা কি যেন টনিক, একটা সিরাপ জাতীয় ওষুধ, ওইটা খাওয়াইছি। তো এভাবেই চলছে। দেখা যাক, প্রায় মাসখানেক হয়ে গেল, আশা করি ঠিক হয়ে যাবে এটা। এখন পর্যন্ত আমার এটাই বিশ্বাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।